হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব আলু দিয়ে পটল ভাজি। আমরা অনেকেই কিন্তু আলু দিয়ে পটল ভাজি পছন্দ করি, তাই না? তো সেটারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলেন শুরু করা যায়। এদিকে প্রথমে আমি আলু আর পটল নিয়ে নিলাম। আমি এই ভাজিটা আজকে আলু আর পটল দিয়েই করব। তো এখন এই আলু আর পটলটাকে কি করব, আমি ভালো করে ধুয়ে ছিলে নিব। মানে উপরে যে চামড়াটা আছে সেটা আমি ছিলে নিয়ে আসছি। তো এদিকে কিন্তু আমি আলু আর পটলটা ছিলে নিয়ে চলে এসেছি। দেখেন আলু আর পটলটা আমার ছিলা হয়ে গেছে। এখন আমি এই আলু আর পটলটা ছিলের পর এদিকে মাঝখান দিয়ে আমি একটা ভাগ করে পাতলা পাতলা করে কেটে নিয়ে আসছি। এদিকে কিন্তু আলু আর পটলটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, পাতলা পাতলা করে আমি কেটে কেটে নিয়ে এসেছি। এখন আমি এই আলু আর পটলটা কিন্তু আমি কাটার আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে দেখেন আমি পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। এখন চাইলে আমি আরেকবার ধুয়ে নিব, পরিষ্কার করে আরেকবার ধুয়ে সুন্দর মতো নিয়ে নিব। এই আলু আর পটল ভাজিটা কিন্তু দারুণ একটা মজা। আমার রেসিপি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা আমি মিডিয়াম আঁচে কিন্তু বসিয়েছি। হাঁড়িটা আমার অনেকটা গরম হয়ে গেছে, মানে কড়াইটা। তো এখন আমি পরিমাণ মতো কী করলাম, তেল অ্যাড করে দিলাম, সাথে দিলাম পেঁয়াজ। আমি এর মধ্যে দুটোর মতো পেঁয়াজ, আস্ত বড় একটা দুটোর মতো পেঁয়াজ অ্যাড করেছি। সেই পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। তো এদিকে তেলের সাথে পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আবার এই তেলের সাথে পেঁয়াজের সাথে কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে দেখবেন আলাদা একটা ফ্লেভার আসে। তো এদিকে আমি কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজছি না, হালকা করে একটু পেঁয়াজটা যখন সফট হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে দিলাম, সাথে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচে একটু কম দিয়েছি মরিচের গুঁড়া। তারপর দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, আর সাথে দিব হাফ চামচের মতো কি জিরা বাটা। জিরা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি হাফ চামচ অ্যাড করে দিলাম। সবই আমি হাফ চামচ করে অ্যাড করেছি। এখন এই মশলাটাকে আমি কি করব, তেলের সাথে হালকা করে একটু ভেজে নিব।
এদিকে দেখেন তেলের সাথে কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু পানি অ্যাড করে দেবো, কারণ পেঁয়াজটা মশলাটা আমার কষার জন্য। তো এদিকে আমি মশলাটা কী করছি, ভালো করে কষে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তাহলে দেখবেন আদা রসুনের যে গন্ধটা আছে সেটা থাকবে না, চলে যাবে। তো এদিকে আমি মশলাটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা দেখেন কষা হয়ে গেছে। এখন আমি আগে থাকতে যে আলু আর পটল কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটা কিন্তু আমি এর মধ্যে এখন অ্যাড করে দিব। এই যে আলু আর পটল দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আমি কি করব, ভালো করে একটু কষে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। মিডিয়াম আঁচে করে কিন্তু আমি এই ভাজিটা রান্না করছি। এদিকে দেখেন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো, কারণ আমার ভাজিটা কষার জন্য, আলু আর পটলটা কষার জন্য। তো 5 মিনিট পর ফিরে আসছি। এদিকে 5 মিনিট পর ফিরে এসে দেখেন আমার কিন্তু এদিকে অনেকটা পানি শুকিয়ে গেছে, পানি নেই কোনো, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আলুটাও কিন্তু প্রায় হালকা হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, আর পটলটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু নাড়া দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে আরেকটু সামান্য অল্প একটু পানি অ্যাড করব, কারণ আলুটা আমার পুরোপুরি সিদ্ধ এখনও হয়নি। সিদ্ধ করার জন্য আমি হালকা একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে চুলার আঁচটা আমি কি করব, মিডিয়াম আঁচেই কিন্তু রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তাহলে এর মধ্যেই আমার কি হবে, আলুটা আর পটলটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, পানিটা কিন্তু একবারে শুকিয়ে যাবে। এখন আমি হালকা পরিমাণ কিন্তু পানি অ্যাড করেছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ফিরে আসছি কেমন হয়েছে আমার ভাজিটা। এদিকে দেখেন আমার ভাজিটা কিন্তু অনেকটা মানে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পটলটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর আমি ঢাকনা দিয়ে হয়তো বা না ঢাকলেও হবে, কারণ আলুটাও আমার সিদ্ধ করা, পটলটাও সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের। তো এদিকে আমি আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর কিন্তু আমার ভাজিটা কমপ্লিট। তো সত্যি বলছি দারুণ মজা পটল আলু ভাজি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এর মধ্যে আমার একটু সামান্য লবণ লাগবে, তাই উপর দিয়ে আমি একটু লবণ কী করলাম ছিটিয়ে দিলাম। আপনারাও উপর দিয়ে লবণ দেওয়ার পর সাথে আবার 5 মিনিটের মতো কী করবেন, এটাকে একটু ভাজা ভাজা করে নেবেন। আমি এখন 5 মিনিটের মতো এটা ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পর তারপর কী করবো, আমি সুন্দর মতো পরিবেশন করে দিচ্ছি।
তো বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো এদিকে আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো দারুণ মজার একটা ভাজি, অবশ্যই কিন্তু আমার রেসিপিটা বাসায় আপনারা করে খাবেন। তো আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।